Hello guys, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি আমার কাকুর বাড়িতে। তো এখানে আমার মা এসছে, বাবা এসছে, সবাই এসছে, তো আমিও এসেছি। তো সারাদিন দিন না, সরি রাত, এখন সন্ধ্যা। তো আমি এসেছি সন্ধ্যা, এখনই এসেছি, একটা জায়গায় গেছিলাম ওদের নিয়ে, তারপর এসেছি। আমার গলাটা ঘুরে আছে, গলা লকেটটা, যাই হোক, তো এসেছি। তো এখন এবার সবাই মিলে কি আনন্দ করছি, মজা করছি, কি রান্না করছি, কি খাওয়া দাওয়া করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো সবাই সঙ্গে থাকো, আজকে খুব আনন্দ লাগছে। তো চলো সবাই সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। এখন রান্না বান্না করব, সবাই মিলে গল্প করব, সবাইকে একটু একটু করে দেখাবো, তোমাদের সাথে একটু একটু করে ব্লগটা শেয়ার করব। সবাই ভিডিওটা কন্টিনিউ করো। এই দেখো আমার ভাই গিটার বাজাইতাছে, দেখো।
বাড়িতাছি বন্ধ হয়ে গেছে, ডিলিট করে দিই।
এই যে সাথে আছে গুড়িয়া রানী। ও সো নাইস।
হ্যাঁ, আমি আপনাকে এমনিতেও নাই। শোনা আমার কথা, ইনি খুবই ভালো গিটার বাজাতে পারে, কিন্তু নিজের নিজে প্রশংসা করে না, অনেকটাই প্রশংসা করতে অনেকটাই ইতস্তত হয়।
হ্যাঁ, তারপর তারপর
আর কি লাগাইতাম তারপর হইছে
তুমি কিছু কইতা না ভাই?
না, আমার কিছু করার নেই। এই এই ভিডিও, এই ব্লগের লেগে আমি পাস।
গলা দিয়া গলা দিয়া গলা দিয়ে সাউন্ড হইতাছে না করার লিগা।
এটা কার মোবাইল? কার আঙ্কেলের?
এটা শিবনের। হুম হুম শিবন না, আমার না, শিবনের শিবনের।
আমার
সেই কারণে চাইছি তো কথা কইতে কিতে হইছে।
এই দেখো বন্ধুরা, আমার কাকুমণি বসাইয়া দিছে চিকেন। কে কে চিকেন খাইবা পড়ো। হ্যাঁ, উমা উমা, না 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 না, কাকুমণির মেয়ে না, কাকুমণি সব কিছু রেডি করছে। আমি জাস্ট একটু লাড়াচাড়া দিয়ে কাকুমণি একটু হেল্প করতেছি। তোমরা দেখো সবাই, এই যে এইখানে দেখো মাছ আছে, এই যে চিকেন ভাত হয়ে গেছে। এই যে আমার কাকুমণি রেডি হয়েছে পিছনটা, সামনের দিকে ভিডিও একটু স্মাইল প্লিজ। এই যে এই যে আমার কাকুমণি, এই দেখো আমরা এখন রান্না বান্না চলছে। আর এই ঘরে ঘরে দেখো অন্ধকার। এই দেখো তারা সবাই গুল মিটিং। এই যে কাকু, বাবু, ফিসু, আমার মা এই মোবাইল টিপে বয়ে বয়ে।
চলে এসেছিলে
আরে রান্নাছে আমি ওই কে কে চিকেন কষা খাইবা আইয়া পড়ো একদম। এই দেখো, এই দেখো আমার ভাই চিকেন রান্না করতেছে, চলে আসো সবাই।
তারপরে
এই যে এই যে চিকেন,
তুই একটু দেখ।
একটু এদিকে তাকা। এই যে দেখো শিবন চিকেন রান্না করতেছে, চিকেন চিকেন সরি, বোন মিলে রান্না বান্না চলছে। এই যে কাকুমনি আছে, সবাই আছে। হ্যাঁ রান্না তুললাইছি।
তার কেন না জানোস
লবণ হ্যাঁ দাও, ইয়েলো পাউডার।
পূজা দিয়ে বেশি
টারমারিক
এই দেখো কত সুন্দর করে হলুদ মাখতাছে মাছের মধ্যে। আমরাও তো আমরা মাহি না, আসলে সত্যি আমরা আমরা মাহি না কিন্তু মতো সুন্দর হইতেছে একদম।
পছন্দ দিয়ে মাও তারা জোল দিয়ে লাগে দিল।
হ্যাঁ এই দেখো চিকেন কষা, এবার এটার মধ্যে টমেটো অ্যাড করে দেবো। তো দেখো টমেটো থেকে টমেটোর বিচি সবটি আমি ফালাইয়া দেই, বিচি শুদ্ধা খাইলে সমস্যা। টমেটোটা এই যে চিকেনটা হইতাছে, এখনো ইয়া কিন্তু সারছে না। একবার ভাই একবার বোন দুইজনে মিলিয়ে রান্তাছি। কাকিমুনিও মাঝখানে একটু সব রেডি রেডি করে দিয়ে গেছে। এই
ডাক দাও, নামটা বলে
তাই কখন সময় উঠছে না তো, কোন সময় উঠছে।
নিজের এদিকে সামনে না অন্ধকার।
ডাক ডাক দাও, ডাক দাও, তুমি তুমি ডাক
ও তাই বিপদ নাই
এইটার মধ্যে এবার টমেটোটা দিয়ে দিতেছি।
দাও, তুমি ডাক দিলে
না, এমনি তো বিপদ নাই।
হ্যাঁ দে লাগা দে।
তার দেখা গেল বসে আর
হ্যাঁ না না চেহারাও দেওয়া দিতেছে। এই যে এই যে এই যে
কি জানি একটা গল্প কইতেছিলে, এটা কো না।
এমনি সোজা কর, এমনি সোজা করলে
হ্যাঁ
টমেটো টমেটোর কি
মোবাইল
টমেটো।
জানি একটা গল্প কইতেছিল, এটা কি?
তারপর তুই দাদারে হসপিটালের থেকে ডাক্তারে কইছে,
মোবাইল মোবাইলটা সোজা কর,
হ্যাঁ
ডাক্তারে কইছে
সোজা করলে রান্না হচ্ছে।
তুই দাদারে ডাক্তারে কইছে টমেটোর বিচি না খাইতো, টমেটোর বিচির থেকে
হুম
আজকে আইও না, একটা গরম না তোমার অল্প কিছু দিয়ে
কিডনি অনেক সমস্যা থাকে বেশি।
ও কি তো হয়েছিল দাদার, কি হয়েছিল?
কইছে হ্যাঁ হ্যাঁ
এদিকে আমার।
তোর জ্বর হইছে, জ্বরের থেকে টাইফয়েডের মতন হয়ে গেছে। তারপরে আবার আমার টমেটোর বিচি খাওয়ার লেগে না করছে, কইতাছে টমেটো, ডাক্তার কইতাছে টমেটোর বিচি, টমেটো খাইলে বিচিটা ফালাই দিবেন, টমেটোর বিচির থেকে কিডনি মানে স্টোনের সম্ভাবনা বেশি থাকে শরীরের মধ্যে।
ও টমেটোর বিচি খাইতে মানা করছে কি লেগা? হুম হুম
বিচিটা কইছে আবার বিচিটা শুকাইয়া গেলে কয় বিচিটা ফালা আলাদা জায়গা ফালাই দিকেন, শুকাই গেলে এটা এমন টিকে আটকায় থাকে, এটা সহজে তুলন জানা টমেটোর বিচিটা।
বিচিটার মধ্যে কি তা ওই ইয়ে হেভি মেটাল থাকে, ম্যাগনেসিয়াম,
হ্যাঁ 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 এই এই কারণে। দেখো চিকেনটা কেমন দেখা যাইতাছে, দারুণ কালার আইছে একদম। হুম
এটি স্টোন হয়ে যায় সব করবেন আস্তে আস্তে।
ঠিক আছে, কইতে থাক আর আর বিচ হবে না।
একটা আছে খাদক ভাই, তুমি দেখছো নি জানি?
হ্যাঁ হ্যাঁ, খন্ডুল্লা।
তুমি দেখছো নি? যত উল্টা পাল্টা কথা আছে, যত আছে, যত গল্প আছে সব করে গান গান শুনে।
হ্যাঁ আদব ভাই।
তো মানুষ তখন বোর হয় না, বুঝলেন?
না না না, ঠিক কইছস।
মানে ওই গল্পটা শুনতে থাকে আর তার ইয়েডি দেখতে থাকে।
হুম হুম হুম। এবার ও টমেটো দিয়ে একটু সিদ্ধ হইব না, ডাকলে জল উঠতে যাবো, ডাকলে জল উঠবো, ডাকিস না।
তাক ডাক্তার ডাক্তার।
তো চলো এই ঘরে যাই।
শেষ।
হুম শেষ না, আরো দেরি আছে, তুই একটু রেস্ট কর, ডাইমে গেছিস গা পুরা।
আরেকটা আর কি রেস্ট? আমি তো আমি
হ্যাঁ চলো ওই ঘরে যাই ছাদে, তো চলো।
লাইট কি লাগানো বন্ধুরা?
হ্যাঁ আব বাবা চলো, আমরা ছাদে যেতে গেছি সব।
ভালো হয়েছে। যাও একটু সাবধান।
হুম হুম হুম। উপরে কিন্তু শুধু অন্ধকার আর অন্ধকার অন্ধকার। আমার ভাই আইতাছে। এখান থেকে নিচটা দেখো কেমন জায়গা দেখা যাইতাছে বন্ধুরা। এত বড় বাড়িতে তিনজন মানুষ, আমার তো শ্বাসবদ্ধ। এই যে আমার ভাই আইতাছে।
অল্প একটা লাগা দিয়ে।
এই দেখো আমার বাবা, কাকা, মা, কাকিমণি, পিসু সবাই বসে ভাত খাইতে।
কম আছে না, বিশেষ করে মেলাঘর বেশি কম।
এই যে কাকিমণি একটু এক্সট্রা স্পেশাল,
দুশো খুবই কম। হ্যাঁ, আর একশো টাকা করে গুঁড়া মাছ বসতে কয়েক মাস।
কাকুমণিকে একটু স্পেশাল ভাবে দেওয়া হয়েছে আলাদা ডাইনিং এ। উনি এবারে গিন্নি।
তারপরে শোনা ওরাও তো আসে না, বলছে একশো টাকা করে
এই দেখো চিকেন বিরিয়ানি খাইতেছে, এই দেখো। হুম, আমার কাকু মরজ উঠে যাবাইতাছে। আর কেমন হয়েছে, কেমন হয়েছে রান্না?
হ্যাঁ, ভালো হয়েছে। আর ওরই রান্না কি খারাপ নেই, জীবনও খারাপ হয়েছে।
না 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 না,
আর ওরই নাম লই রাগ করিও
আচ্ছা ঠিক আছে।
ভালো হচ্ছে।
আপনার শাশুড়ি তো খাটের নিচে রাঁধতো, খাটের নিচে রাঁধুনি নামলেন। এই যে গিন্নি খাচ্ছে, গিন্নি, বাড়ির গিন্নি। আর আমি এসে গিন্নিরার ছানাটা। এই দেখো পাল ফ্যামিলি, পাল ফ্যামিলি পালে পালে সবাই আছে এখানে। এই যে চশমিশ, ওই তো আমার কাকু, হ্যাঁ ফ্যান্টাস্টিক। হ্যাঁ দুই ভাইয়ে জামা গা দিত না। এই দেখো সবাই লাস্টে চিলড্রেন পার্টি, খাওয়া দাওয়া।
আলুটিটা ঝাল এটা মনে হয় হ্যাক হয়েছে। এটা লাফাইলে।
এই দেখো ছাদের উপর থেকে কি সুন্দর দেখা যাচ্ছে নিচে একদম। এই যে এই যে দেখো চারিদিকে। আর চশমিশ বসে আছে অন্ধকারে, নাহলে চশমিশকে দেখাতাম। এই দেখো নিচে উপরটা দেখো কি সুন্দর জোনাকি জ্বলছে চারিদিকে।